ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন।
মা, আমি অনেকগুলো সিগারেট বেঁধেছি, চার দিন পরে হাট বসবে, ততদিন আরো অনেক বেঁধে নেবো। হ্যাঁ ঠিক আছে। মা, আমি পিঠা খেতে কত ভালোবাসি, কিন্তু তুমি আমাকে আমাকে পিঠে খাওয়াওনি। আজ আমি পিঠে খাবো।
ঠিক আছে, তুই গোসল করে আয়, আমি পিঠে বানাচ্ছি।
ঠিক আছে, আমি নদীতে যাচ্ছি। মা, পিঠে দাও।
আনছি, এই নে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দারুণ। একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো।
খালি নাচবি, খাবি না?
এখানে খাবো না গো, সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো, হাটে গিয়ে খাবো,
আজ তো হাট বসেনি।
তাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো।
আচ্ছা বাবা আচ্ছা।
একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, ওই একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত
কি সর্বনাশ গো, কি পাওয়া যায় গো।
এই শুয়োরের বাচ্চাটার জন্য একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
বেটাকে চিবিয়ে খাবো, ওই একটা খাবো দুটো খাবো সাত বেটাকে খাবো দুটো খাবো সাত
আমাদের সাতজনকে চিবিয়ে খাবে বলছে।
চুপ কর, আমার একটু ভাবতে দে।
বেটাকে চিবিয়ে, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো, ওই একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খা।
ওই শুয়োরের বাচ্চাটার খুশি করতে হবে। চল সবাই ওর কাছে যায়। দোহাই কর্তা, আমাদেরকে চিবিয়ে খাবেন না। এই মোবাইলটা নিয়ে আমাদেরকে ছেড়ে দিন।
এই মোবাইল নিয়ে আমি কি করব?
মোবাইলটা নিয়ে গাড়ি গুঁজে রাখো বোকাচোদা।
এই তুই কি বললি কি বললি কি বললি?
কি শোনা কথা, কি শোনা।
এই মোবাইলটা নিয়ে তুমি যা দেখতে চাইবে তাই দেখতে পাবে।
ভারী মজা তো, দে মোবাইলটা দে, আমি পুরন্দরপুর টিভিতে ঢুকবো। দারুণ গো দারুণ, যাই গো বাড়ি যাই।
এই শুয়োরের বাচ্চার কাছ থেকে বড্ড বাঁচা বেঁচে গেছে। চল চল আড্ডায় যাই।